পাসপোর্টে বয়স বাড়ায়া যেভাবে হোক আপনি চলে আসেন। অবশ্যই বর্তমান যুগে 5 লাখ টাকার নিচে আসতে পারবেন না, ঠিক আছে? গাইস, অনেক ভাইরা আছেন যে ভাবতেছেন যে প্রবাসে আসবেন, এখন পর্যন্ত আসেন নাই। আপনারা অনেকে ভাবতেছেন 2-4 বছর পর আসবো। ভাই, আপনারা অনেক বড় ভুল করতেছেন। কেন? কারণ আপনারা যদি আরও 2-4 বছর পরে আজ আসেন তো আপনাদের সময়টা লস। কারণ একটা মানুষ যখন প্রবাসে আসে, আসার পরে তার 2 বছর থেকে 3টা বছর, অনেকে 3 বছর চলে যায় ভাই রেন্ট ক্লিয়ার হইতে, ঠিক আছে? আপনি যখন প্রবাসে আসবেন, আপনি অবশ্যই বর্তমান যুগে 5 লাখ টাকার নিচে আসতে পারবেন না, ঠিক আছে? তো আপনি যদি 5 লাখ টাকার নিচে না আসতে পারেন, তাহলে আপনি 5 লাখ টাকা আপনি আসার পরে এখানে কত কামাইবেন? 1200 থেকে 1400 রিয়াল। তো 1200 থেকে 1400 রিয়াল ইনকাম করলে আপনার বাড়িতে অনেকের ফ্যামিলিতে তো খরচ দেওয়া লাগে, সবার না দেওয়া লাগলে বেশিরভাগ মানুষেরই দেওয়া লাগে, ঠিক আছে? তো খরচ দিয়ে আপনি কিভাবে আপনি 2 বছর আপনি রেন্ট ক্লিয়ার করবেন? অনেকে আছেন ভাই সম্ভবই না এটা, ঠিক আছে? আর অনেক ভাইরা আছেন বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওগুলো সবসময় দেখে থাকেন প্রতিনিয়ত, তাদের জন্য বলি, অনেকে আছেন যে আমাকে জিজ্ঞেস করেন, ভাই আমার তো এখনো বয়স হয় না, আমি কি করতে পারি, আমি কি পাসপোর্টে বয়স বাড়াবো? অবশ্যই ভাই, আপনি পাসপোর্টে বয়স বাড়ায়া যেভাবে হোক আপনি চলে আসেন। কারণ এই যে একটা ছেলে মানুষের মনে করেন যে টাকা ছাড়া কোনো দাম নাই, ঠিক আছে? এটা আমি জানি দেখা, আমি হচ্ছে গিয়া আমি চাইলে আরও 2-1 বছর পরে প্রবাসে আসতে পারতাম, কিন্তু আমি সেটা না করে আমি নিজের পাসপোর্ট আমি বয়স বাড়ায়া আমি প্রবাসে চলে আসছি, ঠিক আছে? আর আমি কেন আসছি? কারণ ভাই বাংলাদেশে ভাই কিছু করতে পারবেন না, এটা আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন অত তাড়াতাড়ি ভালো। আর যারা কিনা পড়াশোনা করেন তাদের সাবজেক্টটা আলাদা ভাই, আপনারা পড়াশোনা করলে আপনারা মনোযোগ দিয়ে পড়াশোনা করেন। আর যারা কিনা বাংলাদেশে কাজ করেন বা বেকার আছেন এখন পর্যন্ত, হ্যাঁ, অনেকে আছেন 15-16 বছর বা 17 বছর, ভাই যেভাবে হোক পাসপোর্টে বয়স বাড়ায় আপনারা বিদেশে চলে আসেন। কারণ আপনি যখন বিদেশে আসবেন, আপনি একটা হিসাব করবেন, আপনি 2 বছর লাগবে হচ্ছে রেন্ট ক্লিয়ার করতে। এমন ভাইয়েরা আছে যে 2 থেকে 3 বছর লাগে রেন্ট ক্লিয়ার করতে। তো আপনি এই সময়গুলো তো চলে যেতেছে, ফ্রি খাটবেন। আপনি এটা মাথার ভিতরে ঢুকাই নেন যে আপনি 2 থেকে 3টা বছর আপনি ফ্রি এখানে কাজ করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার রেন্ট ক্লিয়ার হবে। তো আপনার যদি বয়স যদি 16 বছর হয়, তাহলে 2 বছর গেলে আপনার বয়স হবে কত? 18, ঠিক আছে? বা আপনার যদি বয়স 18 থাকে তাহলে 2 বছর গেলে আপনার 20 বছর। 20 বছর গেলে তখন টাকা আপনি কখন গুছাবেন, বিয়া শাদীর বয়স হয়ে যাবে ভাই, ঠিক আছে? তো এইটাই হচ্ছে। আর আরেকটা জিনিস কি, আপনারা অনেকে হচ্ছে গিয়ে চিন্তা করেন যে 2 বছর পরে আমি ছুটিতে আসবো। ভাই 2 বছর পর কখনোই ছুটিতে আসতে পারবেন না। আপনি যদি ফ্যামিলির কন্ডিশন যদি একদম খারাপ থাকে বা মোটামুটি থাকে, আপনি কখনোই 2 বছর পর আসতে পারবেন না। আপনি রেন্ট ক্লিয়ার করবেন, প্লাস আপনার কিছু টাকা ক্যাশ করতে হবে। 2 বছর পর আপনি আসবেন, তখন আপনি চিন্তা ভাবনা করবেন, আপনারই ব্রেনটা তখন কাজ করবে, ভাই 2 বছর লাগছে আমার রেন্ট ক্লিয়ার করতে, আমি এখন যদি বাংলাদেশে যাই তা আমি আবার রেনে পড়ে যাবো, 2-3 লাখ টাকা রেনে পড়ে যাবো, তখন আবার কি করব? তখন আবার ফ্রি খাটতে হবে।
তো তখন মানুষের ব্রেনটাই তখন মনে করেন যে তখন সে বুঝে যায় যে আসলে আমার এখন বিদেশ, আমার এখন দেশে যাওয়াটা ঠিক হবে না। আর আপনার নিয়ত করে আসতে হবে, আপনি যদি অল্প বয়সে আসেন বা আপনার পাসপোর্টে বয়স বাড়ায়া বা যেভাবে হোক, তো আপনার নিয়ত করতে হবে ভাই আমার কমপক্ষে 5টা বছর থাকতে হবে। আপনি যদি ভাই 5 বছর যদি একটানা আপনি থাকেন তাহলে কিছু টাকা ক্যাশ করতে পারবেন। আর যদি না আমি 2 বছর পর 3 বছর পর দেশে যাব, ভাই দেশে যাওয়ার পর যে খরচ, ওই খরচটা আপনি আসলে দেওয়ার পর আপনার কাছে কিছু থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তব কথা। তো যারাই কিনা প্রবাসে আসবেন চিন্তা করবেন যে আমি 4 থেকে 5 বছর কিংবা বেশি থাকতে পারলে থাকবেন, নাহলে 5 বছর পরে মানুষের যাওয়া উচিত। আমি মনে করি যে দেশে যাওয়া উচিত, ফ্যামিলি আছে, বাপ মা আছে, যাওয়া উচিত। আর বিশেষ করে যারা কিনা বিয়ে শাদী করেন নাই, যারা কিনা অনেকে আছেন যে অল্প বয়সী, তারা আমি মনে করি যে অল্প বয়সে আপনাদের বিদেশ চলে আসা ভালো। কারণ একটা সময় আপনার বিয়ের বয়স হবে আপনার। আমি অনেক ভাইদের দেখি যে ভাই বিয়ে শাদী কইরা নতুন নতুন বিয়ে শাদী কইরা প্রবাসে চলে আসে। এটা কখনোই করবেন না। আপনারা বিয়ে শাদী করবেন ঠিক আছে, কিন্তু নতুন নতুন বিয়ে শাদী করার পর আপনাদের আসা একদমই ঠিক না। কমপক্ষে বউর সাথে 1 বছর থাকেন, 2 বছর থাকেন, থাকার পর আসেন। আমার অনেক ভাইরা আমি দেখি যে এখানে আমি আসার পর আমি দেখছি কিছু কিছু ভাই বিয়ে শাদী করে চলে আসছে। আসলে তাদের সংসারে সুখ হয় না ভাই, বুঝছেন? ফোনে কথা বলে, আমার সামনে কথা বলে, আমি দেখি অনেক ঝগড়াঝাটি, বুঝছেন? কোনো সময় একটু ঠিক মতো কথা হয় না। তো এটা হবেই ভাই, নতুন নতুন বিয়ে শাদী করে আসলে আসলে এটা আপনি কখনোই করতে পারবেন না, সুখ দিতে পারবেন না, যতই টাকা পয়সা পাঠান। হ্যাঁ, আর অনেকে আছেন যে দেখি যে অনেক 2-3 বছর ছিল, 4 বছর ছিল, একবারে দেশে চলে গেছে, বিয়ে শাদী করছে, আবার হয়তো নতুন করে ভিসা নিয়ে আসবে 2-3 বছর পর। হ্যাঁ, তো এটাও কিন্তু একটা ভালো দিক ভাই। আপনি অল্প বয়সে বিয়ে শাদী করে একবারে যা কামানোর কামান, একবারে দেশে চলে যান, যাওয়ার পর বিয়ে শাদী করেন, 2-4 বছর পরে আসেন, বা এই টাকা দিয়ে যদি দেশে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারেন ভালো, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো হয়তো ভিডিওটা দেখে আপনাদের অনেকের উপকার আসছে। তো লাস্ট ফিনিশিং একটা কথাই বলবো, যারা কিনা অল্প বয়সী আছেন, ভাই ব্রাদাররা যারা আছেন, তারা আপনারা অল্প বয়সে আপনারা চলে আসেন বিদেশে, পাসপোর্টে বয়স বাড়ান, বাড়ানোর পরে আপনারা চলে আসেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। হ্যাঁ, আর ভাই কষ্ট না করলে ভাই কখনোই আপনি করতে পারবেন না, টাকা ইনকাম করতে পারবেন না। আর বিদেশ বলতেই কষ্ট, ঠিক আছে। এখানে মনে করবেন আপনি 5টা বছর আপনি আপনার জীবন থেকে নাই, এটা চিন্তা করে আসবেন। আর আপনি যেই কারা বিদেশে আইসা টাকা ইনকাম করতে পারবে, এটা নিয়ে আমি একটা ভিডিও করব, তার জন্য আপনাদের কমেন্ট করা লাগবে যে আসলে কারা বিদেশে আইসা টাকা ইনকাম করতে পারবে আর কারা পারবে না, সেটা আমি গ্যারান্টি সহকারে আপনাদের বলে দিব, ঠিক আছে। তো এটার জন্য যারা বেশি কমেন্ট করবেন তাদের ভিডিও অনুযায়ী আমি ভিডিওটা বানাবো, ঠিক আছে। তো এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।